Hello friends, good morning, welcome back to a new vlog R welcome back to a Tania vlogs. সকাল সকাল বিছানা চাদরটা তোলা ছিল আগের দিন, সেটাকে ভালো করে পেতে নিলাম আর ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিলাম, কারণ আজকে তো বিশেষ বিশেষ মানুষজন আমার বাড়িতে আসবে। কে আসবে তোমরা দেখতেই পাবে। আর এখন বাজে আটটা দশ। আমার ওপরের কাজ মিটিয়ে জামা কাপড় মেলে স্নান করে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাবতে পারছো? আর মা এদিকে ঠাকুর ঘরে পুজো দিচ্ছিল, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এইগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভাজবো, কড়া প্রায় বসিয়েই দিয়েছি। একটাই তরকারি হবে, তেঁতোর একটুখানি ডাঁটা, বেগুন, বড়ি, উচ্ছে, আলু, তারপরে বরবটি কড়াই দিয়ে একটা তেঁতো তরকারি হবে। আর ভাজাগুলো করতে বসিয়ে দিয়েছি। আর মাকে এখানে ময়দা মাখতে দিয়েছিলাম, তা এখানে মটনও ধোয়া হয়ে গেছে, মাছও ধোয়া হয়ে গেছে, মটন কষানো হচ্ছে। তারপরে আলুদমটা করেছিলাম সকালবেলায়। এই যে দুই বিয়ান এখন বসেছে, আমার ছোটো বৌদি এসেছে মামার বাড়ির। হ্যাঁ, এখন সব টিফিন খাওয়ার পর্ব চলছে। আর বাবাদের খাওয়া হয়ে গেছে, বাপি একটু বাইরের দিকে গেল, বাবা এখন জামাইয়ের সঙ্গে একটুখানি গুরুতর বিষয়ে আলোচনা করছিল। আর এই ঘরে মা, ছোটো বৌদি, দুই মাই আর কি ছিল। তারপরে আমি একটু নিজেকে দেখিয়ে নিয়েছিলাম যে ঘামে আমার অবস্থা বেহাল। আর আজকে বাপি গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছিলো বলে আমি আর তখন ফ্রেশ হতে যাইনি। এই যে এখন কেটে নিচ্ছি একটু শসা, কারণ একটু খাবারের সঙ্গে শসা না থাকলে ভালো লাগে না এই গরমে, সবাই একটু শসা খেতে ভালোবাসে। আর একটু ডিজাইন করে দিয়েছিলাম গাগুলো এই এ দিয়ে ছুলে ছুলে শসাগুলো কেটে নেওয়ার পরে এখানে আমি এখন ভাত বাড়তে চলে এসেছি, কারণ আমার দুটো ভাইপোকে আগে দিয়ে দেবো, ওদের খিদে পেয়ে গেছে। আর দেখো এখানে বললাম না একটা তেঁতুর তরকারি করেছি আর ভাজা করেছি, আর এখানে করেছি মাছের ঝাল। মাছের ঝালটাই তুলছিলাম দু দুই ভাইপোর জন্য আগে। আর আজকে হয়েছিল মটন। হ্যাঁ, এই যে মটনটা প্রেশার কুকার থেকে নামাইনি, কারণ একটুখানি শক্ত লাগছিলো, ওই জন্য গরমটা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর মাংসটাও তুলে নিলাম। আজকে এসেছে বাবা, মা, আমার মামার বাড়ির ছোটো বৌদি, ছোদ্দা, তাদের দুই ছেলে। আর এই যে এখানে আমি জায়গা করে দিয়েছি, এই যে ছুটকেটে, এটা হলো আমার ছোটো ভাইপো, এর নাম হলো অর্ঘ্য। আর এখানে অর্ঘ্য, আদি, আমার বাবা, বাপি, ছোদ্দা সবাইকে ফার্স্টে খেতে দিয়ে দিলাম। শুভকেও বলছিলাম খেতে বসতে, ও বললো না পরের বারে বসছি খেতে, দিয়ে দাও ওদেরকে। তারপর এখানে মা, ছোটো বৌদি, দুই মা, শুভ। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা কিন্তু আমার, আমিও দেখিয়েছিলাম। তোমরা হয়তো ভাববে আমি একাই পরিবেশন করে যাচ্ছি, সবাই খেতে বসে পড়েছে, না। আর এখানে এরা খুব বিরক্ত করছিলো। তারপর দুপুরবেলা একটু ফ্রেশ হয়ে শুভ নিয়ে চলে এলো কর্নেটো আইসক্রিম সবার জন্য, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর ওপর নিচ করে বিছানা করেছি, যেহেতু এই ঘরটাতে একমাত্র এসি রয়েছে, এই ঘর থেকে কেউ আর বেরোতে চাইছিল না। আর সবাই একসঙ্গে থাকলে গল্পটাও ভালো হয়। আর এরা তো অন্যায় করেই চলেছিল, সারা দুপুর একটুও ঘুমালো না। আর এখানে বসে বসে আমরা সব গল্প করছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। বিকালবেলা একটুখানি রেডি হয়ে গেছি, বৌদিকে আমাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা, তারপরে আমাদের পুরোনো বাড়িটা একটু ঘুরতে নিয়ে যাবো বলে। আর এখন এই যে দোকানের ছাদের ওপরে ওদেরকে দেখাচ্ছিলাম, এখান থেকে সব দেখা যায়, একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে বসে বসে এখন চলছিল হেভি পরিমাণে গল্প। তার কিছুক্ষণ পরে আমাদের বিয়ের ক্যাসেটটাও চালিয়েছিলাম ল্যাপটপে। আর এখানে প্রচুর পরিমাণে গল্প হচ্ছিলো, কী টপিকে গল্প হচ্ছিলো কিছুই মনে নেই।
আর দেখতে পাচ্ছ ছুটকেটাকে, ছুটকেটা কিন্তু খুব শান্ত, আমার দিদির ছেলের মতন অতটা দুরন্তও নয়। সে ভিডিওটা দেখলে বলবে মিমি তুমি আমাকে কেন নিয়ে যাওনি। আর এই যে এখানে সব গল্পকাঠি হচ্ছিলো, তারপর চা করতে চলে গেলাম আমি। আর এখন বৌদিরা চলে গেছে বাড়িতে, সেই ভিডিও ক্লিপসটা নেওয়া হয়নি কারণ ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা ওপরে রেখেই আমি নিচে চলে গিয়েছিলাম। আর তারপরে যে চলে যাওয়ার পরে ঘরের অবস্থাতে একটু এলোমেলো হবে, তখন আর গোছাইনি জানো তো, তখন আর গোছাইনি। বৌদিরা চলে যাওয়ার গেল ওই সাড়ে ছটা নাগাদ করে। তারপর এই যে বিছানাপত্র একেবারে পরিষ্কার করে নিতে হবে। কী বলো তো, নিজের লোক বাড়িতে এলে না সে একটুখানি খাটতে হোক ঠিকই, কিন্তু তোমার খুব ভালো লাগবে দেখবে। আমার তো সব আত্মীয় স্বজন যখন শুভর মাসিমণিরাও কেউ আসে বা এ আসে আমার কিন্তু দারুণ লাগে। মানে বাড়িতে কেউ এলে না একটা বাড়ির পরিবেশটা একটুর জন্য পাল্টে যায়। সবার বাড়িতেই দেখো কিছু কিছু রাগ অভিমান সবার বাড়িতেই চলে, ছোটোখাটো প্রবলেম সব বাড়িতেই থাকে, হ্যাঁ, কিন্তু একটা আত্মীয় স্বজন এলে না সেই জিনিসগুলো সব ভুলে যাওয়া যায়, আবার নতুন একটা ফ্রেশনেস লাগে। আমার তো খুব ভালো লাগে বাড়িতে আত্মীয় স্বজন আসলে। আর কথা বলতে বলতে বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। আর যেহেতু নিচে বিছানা হয়েছিল, নিচের ঘর থেকে বালিশপত্র সব নিয়ে এসেছিলাম। আর সবাই একটা করে চাদর গায়ে দিয়ে দিয়েছিলো, নিচে চাদর পেতেছিলাম, ওই জন্য দুখানা তিনখানা চাদর বেরিয়ে পড়েছে, সেই চাদরগুলোই একটু গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু এসি চলছিলো প্লাস ফ্যানটাও চালিয়ে দিয়েছিলাম, অনেকগুলো লোক একটা ঘরের মধ্যে ছিলাম। আর সবার তো সবসময় অভ্যাস থাকে না, যেমন আমার মা, মায়ের ঠান্ডা লাগছিল, বাবার কানে ব্যথা করেছিলো, বাবা চাপা দিয়েছিলো, অনেকগুলো চাদর বেরিয়েছিলো, সেগুলোই গুছিয়ে নিলাম। তারপরে মাদুরগুলোও সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর দুপুর থেকে তো জামা কাপড় আজকে আর গোছানো হয়নি, কারণ ওদের সঙ্গে গল্প করতে করতে ভাবলাম যে এই কাজগুলো পরে করলেও হবে, কারণ ওরা তো ওদেরকে তাই সারাক্ষণ রেখে দিতে পারবো না আমি, ওরা বাড়ি চলে যাবে, তো যতক্ষণ আছে ওদের সঙ্গেই গল্প করে নিতে হবে। সেই কারণে ওদের সঙ্গে একটু গল্প করতে করতে এই কাজগুলো রেখে দিয়েছিলাম। আর এখন মানে ওরা চলে যাওয়ার পরে রাত্রিবেলায় আমি আমার কাজগুলোকে ভালো মতন করে সারছি। আর এই যে এখানে জামা কাপড়গুলো সব এখন গুছিয়ে নিচ্ছিলাম আলনাতে, কারণ আমার তো পড়ে থাকলে হবে না, পরের দিন সকাল থেকে আমার নতুন রুটিনে সব কিছু চলবে, সেই কারণে আবার জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর মা প্রায় আজকে সাত থেকে আট মাস পরে আমাদের বাড়িতে এলো। তো শীতকালে তো মায়ের প্রায় প্রবলেমটা একটু বেড়ে যায়, ওই জন্য মাকে বলেছিলাম শীতকালে তোমাকে আসতে হবে না, একদম গরমকাল পড়লে তারপরে আসবে। আর এই সমস্ত কাজকর্ম করার পরে এত পরিমাণ গরম হচ্ছিলো যে আর কিছুই ভালো লাগছিল না। তো আজকে সারাদিনের ভিডিওটা বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কিছু কিছু ক্লিপস নিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।